NCP বা জাতীয় নাগরিক পার্টির বর্তমান আহ্বায়ক নাহিদ ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বাসায় অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী। সেই অভিযানের মাধ্যমে ৩০০ কোটি টাকা জব্দ করা হয়েছে মর্মে একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং এই নিউজটিকে কেন্দ্র করে গতকাল সারাদিন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক চাঞ্চল্য লক্ষ্য করা গিয়েছে। এটার আলোকে আসলে নিউজটা কতটুকু সত্য আজকের এই ভিডিওতে আমি জানাবো। তার আগে বলি যে নিউজটা প্রকাশ করা হয়েছে মূলত স্বাধীন 247blogspot.com নামে একটা ওয়েবসাইটে এবং এই ওয়েবসাইটে সর্বপ্রথম নিউজটি প্রকাশ করার পরে বিপুলভাবে অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে এটা শেয়ার করা হয় এবং এগুলো পাবলিশ করা হয়। আর তখনই সাধারণ জনগণ বিভ্রান্তির ভিতরে পড়ে যায় এবং তারা বুঝতে পারে না যে নিউজটা আসলে কতটুকু সত্য। এই মুহূর্তে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে যে নাহিদ ইসলামকে গ্রেপ্তার করা হয়নি, এমনকি তার বাসায় কোনো ধরনের কোনো অভিযানও সেনাবাহিনী পরিচালনা করেনি। তাহলে নিউজটি প্রকাশ করলো কারা? এই নিউজটা প্রকাশ করেছে এক ধরনের আওয়ামী লীগপন্থী বা বিগত ফ্যাসিস্ট সরকারের পন্থী, যারা জুলাই বিপ্লবের সময় পতন হয়েছে যাদের, এবং যারা জুলাই বিপ্লবের পক্ষে ছিল না, যারা জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এমন কোনো ব্যক্তি বা এমন কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ধরনের ফেক আইডিগুলো পরিচালনা করা হয়েছে, ফেক চ্যানেলগুলো পরিচালনা করা হয়েছে এবং এরাই বিভিন্ন সময়ে ফেক নিউজগুলো পাবলিশ করার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ভিতরে এক প্রকার ভাঙনের চেষ্টা করছে, তাদের ভিতরে এক প্রকার মত পার্থক্য তৈরি করার চেষ্টা করছে এবং তাদের মধ্যে ঐক্য বিনষ্টের চেষ্টা করছে। এবং এই ধরনের নিউজগুলো দেখে যারা জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়েছিল, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের পক্ষে যারা ছিল, তারা অন্তত একটা আত্মতৃপ্তিতে পায় এবং তারা একটা আনন্দ লাভ করতে পারে। অনেকে আলহামদুলিল্লাহ পড়ে, আমিন পড়ে, মাশাআল্লাহ বলে। এগুলো বলার মাধ্যমে মূলত তারা এই নিউজটিকে এক প্রকার বিশ্বাসযোগ্য করে তোলে। কিন্তু আসলে নিউজটা কতটুকু বিশ্বাসযোগ্য সেটা তো আগে জানতে হবে। বাংলাদেশে এমন অনেক ফেক চ্যানেল আছে, অনেক ফেক পেজ আছে যেগুলোতে এই ধরনের নিউজগুলো পাবলিশ করা হয়। তো মূল বিষয় হচ্ছে এই নিউজগুলো কখনো বিশ্বাস করা যাবে না। অথেন্টিক যারা সংবাদ প্রচার করে যে চ্যানেলগুলো আছে, আপনাদের অবশ্যই সেই চ্যানেলগুলোকে ফলো করতে হবে, সেই চ্যানেলগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে এবং তাদের যে কথাগুলো সেটার আলোকে আপনারা তখন সেই কথাগুলো বিশ্বাস করবেন। অন্যথায় বিভিন্ন যারা ফেক নিউজ প্রচার করে তাদের চ্যানেলগুলো ফলো করে যদি আপনি সেগুলো লক্ষ্য করেন বা ফলো করেন বা তাদের কথার উপরে বিশ্বাস করেন, তাহলে মনে রাখবেন যে এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট তথ্য তারা প্রচার করে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আসলে সাবেক তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে গ্রেপ্তার করা হয়নি এবং ওনার বাসায় কোনো ধরনের কোনো অভিযানও পরিচালনা করা হয়নি এবং উনি বহাল তবিয়তেই আছেন। উনি বর্তমানে NCP জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং উনি ওনার দায়িত্ব যথাযথভাবে পালন করছেন এবং সুস্থভাবে পালন করছেন। সকলে ভালো থাকেন। Thanks for watching.